হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আগামীকাল পালিত হতে চলেছে বছরের সর্বশেষ ও ইচ্ছে পূরণের শ্রেষ্ঠ অমাবস্যা মৌনী অমাবস্যা। 29 জানুয়ারি বুধবার পালিত হচ্ছে মাঘ মাসের শ্রেষ্ঠ অমাবস্যা মৌনী অমাবস্যা তিথি। ভক্তগণ এই মৌনী অমাবস্যায় গঙ্গা স্নান, তুলসী সেবা পূজা, গোমাতা সেবা, শিব, বিষ্ণু ও লক্ষ্মী দেবীর বিশেষ পূজার মাহাত্ম্য রয়েছে। এছাড়াও এই মাঘ মাসে দানের গুরুত্ব সব থেকে বেশি। সেক্ষেত্রে যদি কোনো ভক্তবৃন্দ মৌনী অমাবস্যায় অন্য কোনো দুঃখস্থ ব্যক্তিকে তিল দান করে, তবে সে তার সর্বমনস্কামনা পূর্ণ হবে। তো ভক্তগণ, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো আগামীকাল বুধবার আপনারা অমাবস্যার সম্পূর্ণ দিন কি কি করবেন, কি কি করবেন না এবং বিশেষভাবে আপনারা এই দিন সম্পূর্ণ দিন কি খাবার খাবেন সেই সকল বিষয়াবলী ও এই অমাবস্যার মাহাত্ম্য কথাটি আজ আলোচনা করব। তো আপনারা সকলেই কিন্তু ভিডিওটি শেষ অবধি সম্পূর্ণ দেখতে থাকুন। কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আগামীকাল বুধবার 29 জানুয়ারি পালিত হবে মৌনী অমাবস্যার মহাকুম্ভের দ্বিতীয় স্নায়ী স্নান। এই দিন সকল ভক্তদের নদীতে অবশ্যই কিন্তু স্নান করা প্রয়োজন। এতে শরীর মন যেমন সুস্থ সুন্দর হবে, তেমনি ইচ্ছা পূরণের আশীর্বাদ লাভ করবে সেই সকল ভক্তবৃন্দগণ। ভক্তগণ, প্রত্যেক অমাবস্যা তিথির গুরুত্ব জেনে তারপর সেই দিনের উপবাস করা উচিত। মূলত মৌনী শব্দটি মাঘ মাসের অমাবস্যার দিনের সঙ্গে যুক্ত, যার অর্থ শুধু মনোব্রত থাকা নয়, কথার সংযম ও ব্যবহার বোঝায়। কোনো কোনো ভক্ত মৌনী অমাবস্যার অর্থ এটি বোঝেন যে শুধুমাত্র এই দিন স্নান করা এবং কথা না বলে পুজো করা বা দেওয়া বোঝায়। আসলে এর মানে এই নয়। প্রকৃত অর্থে মৌনী অমাবস্যার অর্থ হলো মনের চিন্তার বিশুদ্ধতা, আর তখনই ঈশ্বর আপনার মনে বাস করবেন। তাই বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি মৌনী অমাবস্যায় মৌনতা পালন করতে নাও পারেন, তবে সে সকল ভক্তরা আপনারা অবশ্যই এই দিন নিজের কথা ও মনের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। কাউকে কটু কথা বলা, ঝগড়া বিবাদে জড়িয়ে পড়া, মিথ্যা কথা বলা, মনে মনে কাউকে নিয়ে খারাপ চিন্তা ও ধারণা করা, কারো সাথে হিংসামুখী হয়ে কথা বলা, অবশ্যই কিন্তু ভক্তগণ মৌনী অমাবস্যার দিন এইসব কিছু থেকে নিজেকে সম্পূর্ণভাবে বিরত রাখবেন, তবেই মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হবেন। তো ভক্তগণ, অবশ্যই কাল অমাবস্যার খুব ভোরে ঘুম থেকে উঠে পড়বেন। বেলা অবধি কিন্তু এই দিন একদমই শুয়ে থাকবেন না। আর বন্ধুগণ, অবশ্যই কাল ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করে নেবেন। যারা নদীতে স্নান করতে পারবেন না, তারা এই দিন ক্ষমা চেয়ে নিজ গৃহে স্নানের জলে কিছুটা কালো তিল মিশিয়ে তিনবার গঙ্গা গঙ্গা বলে স্নান করে নেবেন এবং স্নান করে উঠে এসে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন।
এরপর শ্রী বিষ্ণুদেব ও মা লক্ষ্মীর বিশেষ আরতি ও পূজা করবেন। তুলসী গাছের এই দিন বিশেষ সেবা ও পূজা করবেন, তুলসীর আরতি করবেন। আর অবশ্যই সম্ভব হলে উপবাস থাকবেন এই বিশেষ দিনে। ভক্তবৃন্দ, আরেকটি কথা, যেহেতু আমরা প্রত্যেক দিন নিজ গৃহে কিছু না কিছু কিনে আনতেই থাকি, তবে মৌনী অমাবস্যার ক্ষেত্রে কিন্তু মাথায় রাখবেন ঝাড়ু কেনা থেকে এই দিন সম্পূর্ণভাবে বিরত থাকবেন, কারণ সম্পদের দেবী ধনলক্ষ্মী রুষ্ট হলে সব কাজে বাধা সৃষ্টি হবে। তাই কাল ঝাড়ু কেনা থেকে অবশ্যই বিরত থাকুন। এবার আমরা জানবো অমাবস্যার সারাদিন আপনারা কি কি খাবেন ও কি খাবেন না। যে সকল ভক্তবৃন্দরা এই মৌনী অমাবস্যার উপবাস থাকবেন তারা মূলত এই দিন কোনো প্রকার অন্ন খাবার গ্রহণ করতে পারবেন না। তবে একাদশী ব্রতের মতো করেই পুজোর পর আপনারা ফলমূল গ্রহণ করতে পারেন। অনেক ভক্তরাই আবার লুচি, নিরামিষ সবজি গ্রহণ করে থাকেন। সেক্ষেত্রে যাদের পক্ষে উপবাস কষ্টসাধ্য মনে হবে তারা লুচি ও শুদ্ধ নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। আমাদের সকল ভক্তদেরকেই অমাবস্যার নিয়ম নীতি মেনে চলা উচিত। যদি কোনো ভক্তদের উপবাস রাখা সম্ভব না হয় তাহলে আপনারা অমাবস্যার সারাটি দিন বাড়িতে রন্ধন করবেন শুদ্ধ নিরামিষ খাবার এবং সকলেই গ্রহণ করবেন নিরামিষ ভোগ প্রসাদ। অবশ্যই মাছ, মাংস, মুসুর, পেঁয়াজ, রসুন, ডিম এই সকল খাবার আপনারা অমাবস্যার দিন ত্যাগ করবেন এবং রান্নার ক্ষেত্রে খুব কম পরিমাণে তেল মশলা ব্যবহার করে রন্ধন করুন। তবে ভক্তগণ, এই মৌনী অমাবস্যার দিন কিন্তু আপনারা সবজির রন্ধনের ক্ষেত্রে গাজর, বিট, ফুলকপি, বাঁধাকপি ব্যবহার করবেন না, এগুলো অমাবস্যায় নিষিদ্ধ করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা পেঁপে, শিম, আলু, বরবটি এগুলো অমাবস্যার দিন গ্রহণ করা যেতে পারে, এগুলো আপনারা রন্ধন করতে পারেন। আর ভক্তগণ, অবশ্যই প্রত্যেক খাবার রন্ধনে আপনারা অল্প করে ব্যবহার করুন তিল, যা এই মাঘ মাসে খাওয়া আমাদের সকল ভক্তদের জন্যই উপকারী। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, এবার আমরা শ্রবণ করে নেব এই মৌনী অমাবস্যার মাহাত্ম্য কথাটি। এক দেশে এক গোয়ালিনী আর এক বিধবা ব্রাহ্মণের মধ্যে খুব ভাব ছিল। একজন অন্যকে ছেড়ে থাকতে পারতো না বললেই চলে। ব্রাহ্মণীর শুধু একটিমাত্র মেয়ে ছিল আর গোয়ালিনীর ছিল এক ঘর ছেলে মেয়ে। একদিন এক ভিক্ষুক ব্রাহ্মণের বাড়িতে এসে দেখল যে ব্রাহ্মণী তার মেয়েটিকে নিয়ে বসে আছে। তাদের দেখে ভিক্ষুক বলল, মা, তোমার এমন সুন্দরী মেয়ে, কিন্তু ওর ভাগ্য তেমন ভালো নয়। আমি ওর কপাল দেখে বুঝতে পারছি যে ওর কপালে বৈধব্য যোগ লেখা আছে। ব্রাহ্মণী তখন ভিক্ষুকের পায়ে পড়ে বললেন, আপনি যখন আমার মেয়ের কপাল দেখে ওর বৈধব্য যোগের কথা জানতে পেরেছেন, তখন তার প্রতিকার কিছু আছে কি না, আর কি তার প্রতিকার তাও আপনি নিশ্চয় জানেন। আপনি দয়া করে তাহলে তার প্রতিকারও আমায় বলে দিন।
ভিক্ষুক বলল, হ্যাঁ, প্রতিকার আছে। এর প্রতিকার হলো, যদি কেউ মৌনী অমাবস্যার ৭টি ব্রত করে থাকে এবং সে যদি সেই ব্রত ফল তোমার মেয়েকে বিয়ের রাতে উৎসর্গ করে দেয়, তাহলে তোমার মেয়ের মরা স্বামী বেঁচে উঠবে। তবে তার একটি বিপদ এই আছে যে সেই ফল যে দান করবে তার কিন্তু অমঙ্গল হবে। এ কথা শুনে ব্রাহ্মণী বলল, তার দুঃখ দূর করার কি কোনো উপায় নেই প্রভু? তখন ভিক্ষুক বললেন, ওই দূর যে বন দেখা যাচ্ছে সেখানে এক কুষ্ঠরোগী বামুন আছে। তার মাথায় এক ভাঁড় দই ঢেলে দিয়ে আবার জিভ দিয়ে চেটে সেই দইয়ের ভাঁড় পূর্ণ করলে তার আবার ধন ঐশ্বর্য স্বামী পুত্র লাভ হবে। এ কথা শুনে ব্রাহ্মণী মনে মনে ভাবলেন, আমার গোয়ালিনী সই এই ৭টি ব্রত করেছে, তাকে দুষ্ট করতে পারলে তবে আমার মেয়ের মঙ্গল হবে। এই ভেবে রোজ ব্রাহ্মণী সইয়ের বাড়িতে ভোরে গিয়ে তাদের ঘরদোর সব পরিষ্কার করে আসে। এদিকে গোয়ালিনী ভাবে, রোজ আমার ঘরদোর কে পরিষ্কার করে যায়, আজ তা আমাকে লুকিয়ে দেখতে হবে। এদিকে ব্রাহ্মণী নিত্যদিনের মতো ভোরের বেলায় ঘরদোর সব সেই রকম ভাবে পরিষ্কার করছে। এমন সময় গোয়ালিনী ব্রাহ্মণীকে ধরে বলল, এ কি সই, তুমি এরকম করছো কেন? তখন ব্রাহ্মণী ভিক্ষুকের সেই সমস্ত কথা খুলে বলল, কিন্তু ব্রত অর্পণে তার যে অমঙ্গল হবে সেই কথা গোয়ালিনীকে বলল না। এরপর বেশ কিছুদিন কেটে গেল এবং ব্রাহ্মণীর মেয়ের বিয়ে হয়ে গেল। বর যখন বাসর ঘরে বসে বেশ গল্প গুজব করছে, এমন সময় হঠাৎ সে ঢলে পড়ল। সঙ্গে সঙ্গে তার প্রাণ বেরিয়ে গেল। বাড়িতে তখন কান্নার রোল উঠল। ব্রাহ্মণী এর প্রতিকারের কথা জানতো, আর তাই সে তখন ছুটে গোয়ালিনীর বাড়িতে গেল এবং গোয়ালিনীর কাছ থেকে মৌনী অমাবস্যার ৭টি ফল চেলে গোয়ালিনী সব শুনে তার সেই ফল দান করলো। এরপর ব্রাহ্মণী অমাবস্যার সেই ৭টি ফল নিয়ে এসে জামাইয়ের মুখে ছোঁয়ালো। সঙ্গে সঙ্গে জামাই বেঁচে উঠল। পরের দিন গোয়ালিনী কাঁদতে কাঁদতে ব্রাহ্মণীর কাছে এসে বলল, সই, আমার ছেলে মেয়েরা সবাই মরে পড়ে আছে, এখন কি হবে দিদি? তুমি যেমন করে পারো আমায় রক্ষে করো। ব্রাহ্মণী তাকে কোনো ভয় নেই বলে সান্ত্বনা দিয়ে তখনই এক ভাঁড় দই হাতে নিয়ে গোয়ালিনীকে সঙ্গে করে বনের মধ্যে সেই কুঠে রোগীর কাছে গিয়ে সমস্ত দইটা তার মাথায় ঢেলে দিল এবং গোয়ালিনীকে বলল, এবার তুমি সমস্ত দইটা জিভ দিয়ে চেটে তুলে নাও সই। গোয়ালিনী কোনো কিছু মনে না করে আর ঘেন্না না করে সমস্ত দইটা জিভ দিয়ে চেটে তুলে নিল। সঙ্গে সঙ্গে কুঠের রোগ সেরে গেল, সে সুস্থ হয়ে উঠল। কুঠে তখন বলল, আমি তোমাদের ভক্তি কত দূর তাই পরীক্ষা করছিলাম।
আমি পূর্ণব্রহ্মা নারায়ণ, তোমরা বাড়ি ফিরে যাও। সেখানে গেলে দেখতে পাবে তোমাদের যেমন সংসার ছিল আবার ঠিক তেমনটি হয়ে গিয়েছে। ব্রাহ্মণী আর গোয়ালিনী তখন কুঠেরোগী স্বরূপ নারায়ণের পায়ে পড়ে তার শঙ্খচক্র গদা পদ্মধারী আনন্দময় দিব্যমূর্তি দেখার জন্য তাকে বারংবার মিনতি করতে লাগলো। নারায়ণ তখন চতুর্ভুজ মূর্তি ধারণ করে তাদের দর্শন দিয়ে অদৃশ্য হয়ে গেল। ব্রাহ্মণী আর গোয়ালিনী বাড়িতে ফিরে এসে দেখলো তাদের সাজানো সংসার যেমন ছিল তেমনই আছে। তখন তারা সকলকেই এই ঘটনার কথা জানালো। তখন থেকে দেশে দেশে মৌনী অমাবস্যা ব্রতের কথা চারদিকে প্রচার হতে লাগলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আপনারা সকলে আগামীকাল মৌনী অমাবস্যার নিয়মবিধি এবং মৌনী অমাবস্যা ব্রতটি ভক্তি ও নিষ্ঠার সাথে পালন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।